সোশ্যাল মিডিয়াটা কারোর বাপের নয়, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে কেউ বলে দেয়নি যে এখানে নাঙ্গা হয়ে নাচার জন্য বা নিজের শরীর প্রদর্শন করার জন্য। কেউ এখানে বেশ্যাবৃত্তি করতে বলেনি। একটা কথা বলি, মেয়ে আর বেশ্যাদের মধ্যে পার্থক্য ছিল, আছে আর সারা জীবন থাকবে। কিছু বউ মেয়েরা যেভাবে, আমাদের বাঙালি বউ মেয়েরা যেভাবে সোশ্যাল মিডিয়াতে বেশ্যাবৃত্তি শুরু করে দিয়েছে, আগামী দিন খুব খারাপ। আমরা বিভিন্ন রাজ্যে চলাফেরা করি না, বিভিন্ন রাজ্যের মানুষরা আমাদেরকে বলে বাঙালি বউ মেয়েরা এত খারাপ, এত নোংরা, এত সস্তা হয়ে গেছে, আমাদের শুনলে মাথায় হেঁট লাগে। বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে তারা যেভাবে নোংরামি করছে এবং সোশ্যাল মিডিয়াতে যেভাবে নোংরামি, আজ এর সাথে মেসেঞ্জারে, কারো ওর সাথে ফোনে, কালকে এর সাথে ভিডিও চ্যাটে যেভাবে নোংরামি শুরু করেছে, না এরা নিজেরা খুশি হবে, না এদের হাজব্যান্ডকে খুশি করতে পারবে, না শ্বশুর শাশুড়ি কাউকে নয়। আজকে এর সাথে, কাল ওর সাথে, কাল পার্কে, কারো ভিডিও কলে, কার এখানে ওখানে, সবার মনে মন জোগাতে গিয়ে নিজের জীবনটা নষ্ট করবে। আর এদের জন্য আমাদের যে সমস্ত ভালো বউ মেয়েরা, দিদিরা আছে, তাদের নামগুলো খারাপ হচ্ছে। কিছু বউ মেয়েরা, দাদারা, দিদিরা, তারা একটা সময় আসে সারাদিনের কাজকর্ম করে কিছুক্ষণ ফোনটা দেখবে এবং ভালো কিছু ভিডিওস দেখবে। আপনাদের এই পোদ নাচানো দেখার জন্য তারা আসেনি, তারা পয়সা দিয়ে নেট খরচা করে না। এমন একটা সিচুয়েশন এসে গেছে বর্তমানে। আগে মানুষ রেড লাইট এরিয়া যেত, এখন যাওয়ার দরকার নেই। আপনি ফোনটা খুলুন, দেখবেন ফ্রিতে একটু নেট খরচা করলে আপনার কত রকমের মনোরঞ্জন করাচ্ছে এরা। লজ্জা করে, ঘৃণা করে আপনারা এই ধরনের নোংরামি করছেন। আপনাদের ঘরে কি মা বোন নেই? যদি এতই করার ইচ্ছা থাকে তাহলে রেড লাইট এরিয়ায় চলে যান, সেখানে অনেক রকম মজা পাবেন, পয়সাও ইনকাম করতে পারবেন। সোশ্যাল মিডিয়াটা আপনার বাবার।